আপনি নাকি গাড়িতে গ্যারান্টি সহ পার্টসপাতি গ্যারান্টি দিয়ে থাকেন, এটা কি আসলে সত্য?
জি ভাইয়া, আসলেই সত্য এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা গ্যারান্টি লিখিত আকারে থাকবে।
কি কি পার্টসে গ্যারান্টি হয় আপনাদের?
আমাদের এখানে মোটামুটি গাড়ির প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পার্টসেরই গ্যারান্টি হয়ে থাকে। চেসিসের যে গলা আছে এটার আমাদের 4 বছরের গ্যারান্টি হয়।
4 বছরের গ্যারান্টি।
সকেট জাম্পার আছে, এটা 1 বছরের গ্যারান্টি।
সকেট জাম্পারেরও গ্যারান্টি হয়?
টায়ারের গ্যারান্টি 6 মাস।
টায়ারের গ্যারান্টি 6 মাস।
জি, পাত্তি সেট আছে, 7 পাত্তির সেট, গ্যারান্টি থাকবে 6 মাস।
আচ্ছা, 6 মাস।
মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে 2 মাস।
মোটরেরও গ্যারান্টি থাকে?
জি, এবং ব্যাটারি যেটাই নেন অবশ্যই গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত। জি, আর কিছুই বাকি রইল না।
আচ্ছা, তাহলে তার কিছুই বাকি রইল না।
এগুলোই হচ্ছে মূলত গুরুত্বপূর্ণ পার্টস।
রাইট।
সো এগুলো সবগুলোরই লিখিত আকারে গ্যারান্টি থাকবে, আপনারা নিশ্চিন্তে গাড়ি চালাইতে পারবেন ইনশাআল্লাহ।
আবারও চলে আসলাম অটো গাড়ির মহাসমুদ্রে। আপনি যেদিকেই তাকাবেন শুধু দেখবেন অটো গাড়ি আর অটো গাড়ি। কত টাকা বাজেট আপনার, সর্বনিম্ন বাজেট থেকে সর্বোচ্চ বাজেট পর্যন্ত সব ধরনের অটো গাড়ির কালেকশন থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। ভাই, যাদের অল্প বাজেট আছে তারা কি গাড়ি পাবে আজকে?
জি অবশ্যই ভাইয়া, আছে ইনশাআল্লাহ।
আর হাই কোয়ালিটি তো আছেই। তো প্রথমে কি গাড়ি দেখাচ্ছেন আজকে?
আজকে আমরা মিড রেঞ্জ থেকে শুরু করতেছি, উপরেও না নিচেও না, মাঝখান থেকে শুরু করতেছি।
মিডিয়াম। তাহলে মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, শুরু করেন ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করব এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং, যেটা।
Folding seat.
জি, স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং।
আচ্ছা
আচ্ছা, ভিডিওর শুরুতে আমরা হচ্ছে একটা জিনিস একটু ক্লিয়ার করে দেই। আমাদের শোরুমের নাম হচ্ছে S A Shamim motors, S A Shamim motors. এবং হচ্ছে স্ক্রিনে আমাদের যে নাম্বার থাকবে আপনারা সরাসরি এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
ঠিক আছে, তো শুরুতেই আমরা যে গাড়িটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, 4 ব্যাটারির ফোল্ডিং গাড়ি।
4 ব্যাটারি ফোল্ডিং গাড়ি।
4 ব্যাটারির ফোল্ডিং। এই গাড়িটার চাহিদা
আচ্ছা, আমরা শুনেছি আপনি নাকি গাড়িতে গ্যারান্টি সহ পার্টসপাতি গ্যারান্টি দিয়ে থাকেন, এটা কি আসলে সত্য?
জি ভাইয়া আসলেই সত্য এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা গ্যারান্টি লিখিত আকারে থাকবে।
কি কি পার্টসে গ্যারান্টি হয় আপনাদের?
আমাদের এখানে মোটামুটি গাড়ির প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পার্টসেরই গ্যারান্টি হয়ে থাকে। চেসিসের যে গলা আছে এটার আমাদের 4 বছরের গ্যারান্টি হয়।
4 বছরের গ্যারান্টি।
সকেট জাম্পার আছে, এটা 1 বছরের গ্যারান্টি।
সকেট জাম্পারেরও গ্যারান্টি হয়?
টায়ারের গ্যারান্টি 6 মাস।
টায়ারের গ্যারান্টি 6 মাস।
জি, পাত্তি সেট আছে, 7 পাত্তির সেট, গ্যারান্টি থাকবে 6 মাস।
আচ্ছা, 6 মাস।
মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে 2 মাস।
মোটরেরও গ্যারান্টি থাকে?
জি, এবং ব্যাটারি যেটাই নেন অবশ্যই গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত। জি, আর কিছুই বাকি রইল না।
আচ্ছা, তাহলে তার কিছুই বাকি রইল না।
এগুলোই হচ্ছে মূলত গুরুত্বপূর্ণ পার্টস।
রাইট।
সো এগুলো সবগুলোরই লিখিত আকারে গ্যারান্টি থাকবে, আপনারা নিশ্চিন্তে গাড়ি চালাইতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
জি, তো আমাদের এখানে যে চেসিসের গলাটা আছে এটার মধ্যে যথেষ্ট পরিমাণ সাপোর্ট ব্যবহার করা আছে, যার জন্য আমরা 4 বছরের গ্যারান্টি দেই। এবং হচ্ছে এটা বাইকের খাড়া গলা যেটা, সেই সিস্টেম করা। এবং সামনের সাইড হচ্ছে পুরোটাই বোরাক সিস্টেম। এখানে একটা বাম্পার থাকতেছে, হুইপার থাকতেছে, এবং হচ্ছে ভিতরে ফ্যান থাকবে, রুম লাইট থাকবে এবং হচ্ছে স্পিকার থাকবে।
ফ্যান থাকবে। আচ্ছা,
এবং এইটার যে মাঝখানের সিট আছে মিনি বোরাক ফোল্ডিং যে সাটি, তো এটা আপনি যে কোনো দিকেই মুভ করতে পারবেন, ঠিক আছে?
ফোল্ডিং সিট। আচ্ছা, এটা খুলে কি চাইলে মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখানে শুধুমাত্র একটা নাটের উপর এটা দাঁড় করানো আছে, আপনারা চাইলে এটা খুলে পুরো স্পেসটা ব্যবহার করতে পারবেন।
খুললে তো অনেক হিউজ হিউজ জায়গা।
হিউজ একটা স্পেস আপনারা এটা ব্যবহার করতে পারবেন মাল টানার জন্য।
গ্রামগঞ্জে অনেক জায়গায় যেমন ধানের বস্তা, ময়দার বস্তা, আটার বস্তা, আলুর বস্তা এরকম নিতে হয়।
জি, অনায়াসে টানতে পারবেন ইনশাল্লাহ। জি, এগুলো আপনারা অনায়াসে টানতে পারবেন। এবং এই জন্যই আমাদের মোটর কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে। আপনার ধানের বস্তা, আলুর বস্তা নিয়ে যদি এই গাড়ি ঢাল উঠতে না পারে, স্পিড না থাকে, সেক্ষেত্রে আমরা আপনাকে মোটর কন্ট্রোলার চেঞ্জ করে দিব।
মাশাল্লাহ।
জি, এবং এটার সাথে যে মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয় AR king কোম্পানির 2000 ওয়াট মোটর কন্ট্রোলার, সেটার গ্যারান্টি তো অবশ্যই 2 মাস থাকতেছেই, 2000 ওয়াট।
আচ্ছা, 2000। আচ্ছা,
জি, এবং হচ্ছে আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। এটার ডিসকাউন্ট থাকতেছে 10,000 টাকা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,70,000 টাকা।
এটা কি আজকের স্পেশাল অফার, ধামাকা অফার?
আজকের এটা তো হচ্ছে বিগত সময়ের অফার ছিল, আজকের স্পেশাল ধামাকা অফার হিসেবে আরও 2,000 টাকা বাড়ায় দিলাম, আরও 2,000 ছাড়, 1,68,000 টাকা।
আরো 2000 স্যার, 1,68,000 টাকা।
1,68,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন, ফোল্ডিং সিটের গাড়ি, ঠিক আছে?
ফোল্ডিং সিটের গাড়ি। এগুলো তো মোটামুটি ভাই বোরাকের বড় গাড়ির স্বাদ পাওয়া যাবে।
100% ভাইয়া, 100% একদম বুরাকের বড় গাড়ির স্বাদ পাবেন।
আচ্ছা,
আমাদের এই অফার থাকবে 16 ডিসেম্বর পর্যন্ত, 16 ডিসেম্বর পর্যন্ত।
16 ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা,
জি, এরপরে চলে আসি আমরা, এইটা হচ্ছে মিনি বোরাক, ওটা মিনি বোরাক ফোল্ডিং, এটা হচ্ছে মিনি বোরাক ফোল্ডিং হাইড্রোলিক।
হাইড্রোলিক,
জি ভাইয়া, হাইড্রোলিক সিস্টেম। যদি আপনি একটু সামনে থেকে দেখান ব্রেকের আপডেট, এই যে উপরে অয়েলের কন্টেন্ট।
তার মানে ব্রেকের আপডেট নিয়ে আসছেন, অয়েল হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা
জি জি, তো একদম প্রাইভেট কারের সিস্টেমের যে ব্রেকটা, এটা এই গাড়ির সাথে পেয়ে যাবেন এবং হচ্ছে যথেষ্ট পরিমাণে স্মুথ। যারা এটা ইউজ করতেছে তারা খুব ভালো বেনিফিট দিচ্ছে এবং হচ্ছে আমরা সেই ফিডব্যাকের উপর ভিত্তি করে আমরা এগুলো এখনো ইউজ করতেছি খুব বেশি।
আচ্ছা,
তো এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,88,000 টাকা। এটার পিছনে 11,000 টাকা ডিসকাউন্ট ছিল।
11,000 ডিসকাউন্ট।
জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,77,000 টাকা।
আচ্ছা,
আর এটার পিছনে আরও 2,000 টাকায় ডিসকাউন্ট বাড়ায় দিলাম 16 ডিসেম্বর পর্যন্ত, 1,77,000 থেকে 1,75,000 টাকা।
তাহলে 75। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা 16 ডিসেম্বর পর্যন্ত থাকবে।
তো 16 ডিসেম্বর পর্যন্ত আপনারা এই গাড়িটা নিতে পারবেন 1,75,000 টাকা।
যারা ভিডিওটা দেখে আসবে, যদি সাদ্দাম ভাইয়ের কথা বলে তাহলে তো আরেকটু ভালোবাসা থাকবে।
জি অবশ্যই, সেটা প্রত্যেকটা গাড়ির সাথে একটা স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা, সেটা সাদ্দাম ভাইয়ের উপলক্ষে, চ্যানেল উপলক্ষে।
জি, সাদ্দাম ভাইয়ের যারা চ্যানেল থেকে আসবে তাদের উপলক্ষে।
জি আচ্ছা, এরপরে কালেকশন
জি, এরপরে আছে আমাদের সবচেয়ে হিউজ বিক্রি হওয়া গাড়ি ডাইনামিক।
ডাইনামিক।
জি, তো আমি বারবার একটা জিনিস বলি যে ডাইনামিকের মধ্যে অনেক ক্লোন ভার্সন আছে, আমাদের মার্কেটেই আছে। যাদের এরকম বাজেট কম, আপনারা যদি চান যে আমরা লো বাজেটের মধ্যে ডাইনামিক নিব, তাহলে আমাদের জন্য ওই যে কপি ভার্সন আমরা আপনাদের জন্যই আনছি, কি আর করব, ওইটা আমাদের নিজস্ব না, কিন্তু আছে আমাদের আমাদের এই কি বলে মার্কেটেই আছে, আপনার লাগলে আমাদের দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে জেনুইন ডাইনামিক যেটা।
দেখে শুনে বুঝে নিতে হবে ভাই, জিনিস যেটা ভালো দাম একটু বেশি।
জি অবশ্যই ভাই, দাম একটু বেশি। এখন যদি আপনার বাজেট কম থাকে, আপনি যদি খারাপটা খুঁজেন আমরা দিতে পারবো, সমস্যা নেই, সেটার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
তো এই যে ডাইনামিকটা আছে, এটার সবগুলো পার্টসের গ্যারান্টি আছে এক। দ্বিতীয় হচ্ছে এগুলোর সাইড পাইপ যেটা আছে যথেষ্ট পরিমাণ মোটা, হ্যাঁ 2 ইঞ্চি প্লাস পাইপ এগুলো, গ্লাস আছে 5 মিলি, এটা সবগুলোতেই থাকে।
মোটা। আচ্ছা,
এরপরে হচ্ছে একটু ভিতরের সাইডগুলো দেখাবো আমি। এটার আমাদের এইটার ভিতরের যে জালি আছে এই জিনিসগুলো একটু দেখেন। আমাদের এখানে শিকগুলো কতটুকু মোটা, ভিতরে 6টা শিক দেওয়া আছে এবং হচ্ছে এইভাবে যে সাপোর্ট দেওয়া আছে 100 কেজির উপরে নিতে পারবেন।
অনেকগুলা অনেকগুলো দিচ্ছেন, মানে চাইলে উপরেও মালামাল নেওয়া যাবে।
এটা হচ্ছে আমাদের পরীক্ষিত, দুইটা 50 কেজি বস্তা নিয়ে অনায়াসে গাড়ি চালাতে পারবেন, কোনো কিছু হবে না।
আচ্ছা,
পিছন সাইডটাতে যথেষ্ট পরিমাণ বোর্ড দেওয়া আছে, মানে শিক দেওয়া আছে, এবং সাইডে তো বোর্ড লাগানোই আছে, যথেষ্ট পরিমাণ মোটা ভাইয়া।
বোর্ডগুলো তো অনেক মোটা মনে হচ্ছে ভাই। আচ্ছা,
এটা যতদিন গাড়ি থাকবে ততদিন এটার গ্যারান্টি, না ছিঁড়বে না ফাটবে না ভাঙবে। তো এই হচ্ছে অরিজিনাল ডাইনামিকের যে এইটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের মিশুক ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা। তো এইটার পিছনে আমাদের ডিসকাউন্ট থাকতেছে 10,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে, সরি এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে 7,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,38,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, 1,38,000
1,38,000 টাকা ডাইনামিক অরিজিনাল গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ চান আপনারা ইজি বাইকের ব্যাটারি ব্যবহার করবেন, তাহলে শুধুমাত্র 10,000 টাকা বাড়বে ব্যাটারির কারণে, গাড়ির কারণে না, গাড়ি এটাই থাকবে।
ব্যাটারির কারণে। আচ্ছা আচ্ছা,
জি, এরপরে চলে আসি সবচাইতে পছন্দের গাড়ি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত গাড়ি যেটা স্যান্ডি মিনি বোরাক, ঠিক আছে জি,
বোরাক মডেল। আচ্ছা, এটা বিশেষ করে শীতের দিনে আর বৃষ্টির দিনে বেশি কার্যকর।
সবচেয়ে বেশি কার্যকর এবং হচ্ছে জিনিস, এই গাড়িটা দেখতে খুব কিউট এবং হচ্ছে এটা সবাই খুব পছন্দ করেন।
কিউট, রাইট।
তো আপনারা যারা এটা খুঁজতেছেন, আমি ভিতরে এটার ফিচারগুলো একটু দেখায় দিচ্ছি। সাইডে তো লুকিং গ্লাস দেওয়া আছে বড়গুলো, অনেকে ছোট লুকিং গ্লাস ইউজ করেন। ভিতরে এখানে আপনার কি বলে, এখানেও আছে লুকিং গ্লাস, উপরে আছে লাইট, হুইপার আছে, রুম আর ফ্যান লাইট আছে, কি বলে, ভিতরে ফ্যান আছে, স্পিকার আছে, এভরিথিং সব কিছুই থাকবে এবং গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে, সেম গ্যারান্টি থাকবে।
ওই পার থাকবে, সেম গ্যারান্টি থাকবে।
এইটার প্রাইস পড়তেছে 1,50,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
আর এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে চান, নিতে পারবেন 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1,45,000 টাকা।
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান, 10,000 টাকা বাড়বে, 1,55,000 টাকা। জি, সেটা ব্যাটারির কারণে।
আচ্ছা, সেটা ব্যাটারির কারণে। আচ্ছা,
এরপরে আমাদের এখানে যেটা আছে, অনেকেই চান যে আমি ফোল্ডিং নিব না, ফোল্ডিং আমার কাছে গাড়িটা বড় মনে হয়, বা আমি যেখানে চালাবো রাস্তা খুব ছোট, কিন্তু হচ্ছে আমার 6 সিটের গাড়ি লাগবে, আবার 4 ব্যাটারি লাগবে, তাদের জন্য হচ্ছে আমাদের এই ভার্সনটা।
এটা অ্যাডজাস্ট সিট।
এটা হচ্ছে অ্যাডজাস্ট সিট, আপনারা শুধুমাত্র এই সিটটাকে চাইলে উঠায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এমনি ভেঙে রাখা যাবে।
জি, এটা এখানে আপনারা লক করে দিতে পারবেন, এই জায়গাটা খালি হয়ে যাবে, ইউজ করতে পারবেন।
আচ্ছা,
বাদ বাকি এই সিটটা এখানে অ্যাডজাস্ট থাকবে, এটাকে আর খোলার কোনো স্কোপ নাই। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা, আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000 টাকা, 4 ব্যাটারির 6 সিটের গাড়ি, ইজি বাইকের ব্যাটারি দিয়ে, এটা কিন্তু মিশুক ব্যাটারি দিয়ে না, বোরাক মডেল, এটা ইজি বাইকের সর্বোচ্চ বড় ব্যাটারি দিয়ে 1,65,000 টাকা, ঠিক আছে জি।
বোরাক মডেল। আচ্ছা, বোরাক মডেল। আচ্ছা, 1,65,000 টাকা।
ঠিক আছে,
আবার যদি কেউ চান মিশুক ব্যাটারি দিয়ে নেবেন তাহলে কিন্তু 10,000 টাকা কমবে।
আরো কমে যাবে।
জি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে ডাইনামিক মাঝের সিটের গাড়ি।
ডাইনামিকের বড় গাড়িও আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডাইনামিকের বড় গাড়িও আছে।
আচ্ছা, এটা তাহলে মাঝখানে সিট থাকবে।
জি, এটা মাঝখানে সিট থাকবে। অনেকেই চান যে আমরা হেভি মাল টানবো এবং হচ্ছে আমি যেখানে গাড়িটা চালাবো আমার খুব শক্তপোক্ত একটা গাড়ি দরকার।
এই গাড়িগুলো কি ফুল চেসিস ভাই?
হ্যাঁ ভাইয়া, এগুলো সব ফুল চেসিস, এই যে ফুল চেসিস। এরপরে হচ্ছে গিয়ে বাইকের খাড়া গলা, সকেট জাম্পার বোরাকেরটা 1 বছরের গ্যারান্টি থাকবে।
খাড়া গলা। এই খাড়া গলা হইলে কি কি সুবিধা ভাই?
খাড়া গলার সুবিধা হচ্ছে 1 নম্বরে এই গলা খুব সহজে ভাঙে না, 2 নম্বরে অল্প জায়গার মধ্যে গাড়িটা ঘোরানো যায়, 3 নম্বর আপনারা যখন এখানে বসে গাড়িটা চালাবেন আপনার হাত ব্যথা হবে না।
আচ্ছা আচ্ছা, অনেকের হাত ব্যথা হয়, বুক ব্যথা হয়।
অনেক হ্যাঁ, অল্প সময়ে হাত ব্যথা বুক ব্যথা হয়ে যায়, এগুলো হচ্ছে এগুলোর জন্য প্লাস পয়েন্ট, যার জন্য এইগুলোতে আপনি লং টাইম গাড়ি চালাতে পারবেন অনায়াসে মজা করে, এবং হচ্ছে গাড়িটাও টিকসই হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,68,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 68,000 টাকা।
জি, এটার পিছনে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আপনারা নিতে পারবেন 1,64,000 টাকা।
আচ্ছা, 1,64,000 টাকা।
জি, 1,64,000 টাকা। এবং আসার পরে এইটার সাথে আরও কিছু কথা বলার সুযোগ থাকবে এইটার জন্য, ঠিক আছে?
মাশাআল্লাহ, কথা বলার অপশন আছে।
এটার জন্য আরো কথা বলার অপশন আছে। 1,64,000 টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু এটার জন্য আরো কথা বলার সুযোগ আছে। জি
আচ্ছা, যারা দূর থেকে ভিডিওটা দেখতেছেন সরাসরি আসতে না পারবেন, প্রথমে একটা স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এই গাড়িটা আমি দেখছি, এই গাড়িটা নিয়ে একটু আলোচনা করি বা কত দাম বা কিভাবে, তারপরে সরাসরি ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি, চলে আসবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের এখানে যে গাড়িটা রাখা আছে এটা হচ্ছে হাফ সাদ।
হাফ সাত,
জি, অনেকেই চান রিক্সার মধ্যে মিশুক গাড়ি নিতে, একবারে কম বাজেটের গাড়ি।
কম বাজেটের গাড়ি।
যারা এটা নিতে চান, এটার সাথে 1000 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে এবং হচ্ছে সকেট জাম্পার সব কিছুই অন্যান্য গাড়ির মতোই থাকবে, কিন্তু এটার সাথে কোনো পার্টসের গ্যারান্টি হবে না। এবং এটার সাথে থাকবে পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারির 2 মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
সেটা দিয়ে যদি নিতে চান আমাদের কাছে এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা, ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা, নিতে পারবেন 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 টাকা। আচ্ছা,
এরপরে ওকে,
এরপরে কালেকশন ভাই,
জি, এটা হচ্ছে আমাদের পরবর্তী কালেকশন। এটা হচ্ছে মিনি বোরাক ফোল্ডিং এর মতোই, কিন্তু এটা হচ্ছে একের ভিতরে সব, একের ভিতরে সব।
একের ভিতর সব
অর্থাৎ আমাদের এখানে 14 চাকা লাগানো আছে। অনেকে আছে ভাই এই গাড়িগুলোর মধ্যে বড় চাকা চায়, ভাই 16 চাকা লাগানো যাবে কিনা?
লাগানো যাবে।
অবশ্যই ভাই, এই গাড়িগুলোতে আপনারা 100% 16 চাকা লাগাইতে পারবেন।
আচ্ছা
এটা ফুলফিল বোরাকের সিস্টেম করা আছে, সাইডের হাতল যেটা এটাও বোরাকের দেওয়া, এবং হচ্ছে চাকা আপনি 14 16 দুইটাই ইউজ করতে পারবেন। এই যে পিছনের যে কেবিনটা আছে এটা কিন্তু বোরাকের কেবিন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং যদি কেউ চান আমি 5 ব্যাটারি লাগাবো, সেটাও এখানে লাগাইতে পারবেন, সম্ভব ভাই।
সম্ভব? বলেন কি,
কোনো কিছু কাস্টমাইজ কোনো কিছুই করতে হবে না। 5 ব্যাটারি বসাইলে 5 ব্যাটারির জায়গাও আছে, 4 ব্যাটারি বসাইলে 4 ব্যাটারি তো গাড়ি চলবে।
কি কেবিনের ভিতরে ব্যাটারি বসবে?
অবশ্যই ভাইয়া, কেন বসবে না? এদিকে আসেন, আমি দেখাই দিচ্ছি।
সেই জায়গা করা আছে নাকি?
ফুলফিল জায়গা করা আছে, ঠিক আছে, অনায়াসে এখানে বসবে।
আচ্ছা আচ্ছা,
সো এই গাড়িটা আমাদের কাছে প্রাইস হচ্ছে 1,90,000 টাকা, এটাতে অফার প্রাইস দিচ্ছি এইবারের জন্য 12,000 টাকা, আগে ছিল 10,000 টাকা। আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন 1,78,000 টাকা।
1,78,000 টাকা, 2.5 লাখ টাকার গাড়ি 1,78,000 দিয়ে দিচ্ছেন।
1,78,000 টাকা, 1,78,000 টাকা। জি ভাই।
ও ভাই অস্থির অস্থির।
এরপরে চলে আসি আমরা বোরাকে। এটা হচ্ছে আমাদের বোরাক স্পেশাল, ঠিক আছে?
বোরাক। আচ্ছা, এটা বোরাক স্পেশাল হওয়ার কারণ কি ভাই?
এটা বোরাক স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আগের যে বোরাকগুলো ছিল ফোল্ডিং, এগুলো তো স্পেসের একটা প্রবলেম ছিল, হ্যাঁ, এবং হচ্ছে ওইটা এখানে আছে, আমার এখানে এখনও আছে। এই গাড়িটা অনেক আগের, অনেকেই দেখছেন, যেটা দিয়ে আমি উদাহরণ দিয়েছিলাম শুরুতে, সেই গাড়িটা এখনও আছে। এটার মাঝখানের যে স্পেস, এটাতে যখন সামনের সিটে বসা হয় তখন পাটা সামনের দিকে লেগে যায়, জি জায়গা হয় না, এবং হচ্ছে ভিতরে ঢুকতে গেলে সমস্যা হয়।
আচ্ছা, জায়গা হয় না। আচ্ছা, এটাত কি জায়গা হয়? একটু বৈশা দেখান তো আমাদের, একটু বৈশা দেখান।
এটাতে 100% সবগুলো ক্লিয়ার। এই যে অনায়াসে ভিতরে যদি আমি ঢুকি একদম অনায়াসে ঢোকা যায়, ঠিক আছে?
ও, সামনে অনেক জায়গা আছে, এই পাশেও বসতে পারবেন।
এবং যদি, হ্যাঁ অবশ্যই, আমি এখানেও বসে দেখাচ্ছি আপনাকে, এই যে আমি এখানে বসলেও সামনে জায়গা খালি, জি জায়গা যথেষ্ট পরিমাণ ফাঁকা আছে।
আলহামদুলিল্লাহ, আপনি তো যথেষ্ট লম্বা মানুষ, তারপরও 2-3 ইঞ্চি জায়গা ফাঁকা আছে। আচ্ছা আচ্ছা
সো এটা নিয়ে টেনশন নাই, এই জন্যই এটা হচ্ছে বোরাক স্পেশাল, এটাকে আপডেট করা হয়েছে। এই গাড়িটা রেগুলার প্রাইস হচ্ছে 2,55,000 টাকা। 5 ব্যাটারির গাড়ি, অরিজিনাল ডাটাই মোটর, সকেট জাম্পারের 1 বছর গ্যারান্টি, টায়ার পাত্তি সেটের 6 মাস গ্যারান্টি, ব্যাটারির 6 মাস গ্যারান্টি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 2,55,000 টাকা, ডিসকাউন্ট থাকতেছে 20,000 টাকা, 2,35,000 টাকা।
20,000 টাকা ডিসকাউন্ট,
এবং এটার সাথে শীতের গিফট থাকবে অবশ্যই, জি, একটা চাদর থাকবে, একটা জ্যাকেট থাকবে।
শীতের গিফট।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই এটা একটা স্পেশাল গাড়ি, স্পেশাল অফার দিচ্ছেন, কিন্তু আমার পক্ষ থেকে আরো একটা স্পেশাল ব্যবস্থা থাকবে।
জি জি জি, আপনার পক্ষ থেকে আরেক,
সেটা হলো ভাই অনেকেই আপত্তি করে, বিশেষ করে ডেলিভারির ব্যাপারে, সেক্ষেত্রে আপনি একটু হলে সহযোগিতা করবেন, এটা আমার পক্ষ থেকে চাওয়া।
জি ইনশাআল্লাহ ভাইয়া, যারা আসবে সাদ্দাম ব্লগ থেকে তাদের জন্য একটু না, এটার মধ্যে যথেষ্ট পরিমাণ ডেলিভারির ক্ষেত্রে আমরা কনসিডার করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এতটুকু বলতে পারি ভাইয়া।
সন্তোষজনক।
জি, এরপরে হচ্ছে এটা আছে এই যে জাইওয়ানের, হ্যাঁ আমরা একটু কাছে থেকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এই যে এখানে জাইওয়ান, আপনারা যেটা চাইনিজ নামে চিনেন, আসলে চাইনিজ তো কোনো গাড়ি হয় না, আমি বারবারই বলি, শুধুমাত্র পার্টসগুলো চাইনিজ হয়, এগুলো সব বাংলাদেশেই তৈরি, কিন্তু এগুলোই এই যে জাইওয়ান টাইওয়ান যা আছে এগুলোরে চাইনিজ বলে বিক্রি করা হয়। তো এখন যদি আপনাকে এটাও যদি পছন্দ হয় সমস্যা নাই, এই ভার্সনও আমাদের কাছে আছে।
এটাও আছে আপনাদের
আর আপনারা যেটা চাইনিজ নামে চিনেন ওইটাও আছে আমার কাছে, যদি লাগে তাহলে নিতে পারেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে 2,30,000 টাকা, 30,000 টাকা, 5,000 কম, ঠিক আছে?
2,30,000 টাকা, এটা থেকে এটা আরো 5,000 কম। আচ্ছা
জাইওয়ান 2,30,000 টাকা, যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
ওকে ভাই, এরপরে এটা হচ্ছে স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক,
যারা মিশুক গাড়ি নিতে চান এবং হচ্ছে মানে ছাদ সহ গ্লাস সহ, কিন্তু বাজেট সর্বনিম্ন, অনেক জায়গাতেই এই স্যান্ডি গাড়িগুলো খুব হাই রেটে বিক্রি হয়, এটা আপনারা সবাই জানেন।
রাইট,
তো আমরা ওই জায়গাগুলোতে কনসিডার করার চেষ্টা করি। আমাদের এখানে যে সাইড পাইপগুলো আছে যদি একটু দেখেন, 2 ইঞ্চি প্লাস মোটা, ঠিক আছে? এতটুকু মোটা চেসিস পাইপ খুব কম জায়গাতেই দেওয়া হয়, আপনারা এগুলো খেয়াল করলে নোট করলে দেখতে পারবেন। এবং ছাদগুলো কি পরিমাণ মজবুত আমি এটা আগেও দেখাইছি, এখানেও দেখাচ্ছি।
আপনারা এটার উপরে 100 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন। সো এইটা যদি আপনারা মিশুক ব্যাটারি দিয়ে নেন, 2000 ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে, এটার প্রাইস ছিল 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে মিশুক গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা
আর যদি ইজি বাইকের ব্যাটারি নেন 10,000 টাকা বাড়বে। জি, এরপরে আছে আমাদের ডাইনামিক হলুদ কালার, এটার প্রাইস 1 লক্ষ।
ঠিক আছে। কালার তো অ্যাভেলেবেল ভাই,
কালার ভাই সবগুলোতেই কালার অ্যাভেলেবেল আছে,
কারো যদি এই কালারের বাইরেও যে পছন্দের কোনো কালার থাকে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই। আমাদেরকে শুধুমাত্র 3 দিনের সময় দিতে হবে। 3 দিনের সময় দিলে আপনারা যেই কালার লাগবে ওই কালারের গাড়ি আমরা রেডি করে আপনাকে দিয়ে দেব।
এই অটো গাড়ির বাইরে কোনো ধরনের ধরেন ফুডকার্ট, বিভিন্ন গাড়ি অনেকে বানাতে চায় ব্যবসার জন্য, ফুটপাতে ব্যবসা করবে, এরকম গাড়ি আপনারা বানাতে পারবেন?
জি জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, এগুলোর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে 77 নাম্বার থাকবে লাস্টে, এই নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার কাস্টমাইজ গাড়ি সম্পর্কে আলোচনা করবেন, কতটুকু বড় হবে, কি কি পার্টস দিয়ে নিতে চাচ্ছেন সেটা বললে আপনাকে রেট জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের এখানে এই যে ডাইনামিক পেস্ট কালার আছে 1,38,000, ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,48,000।
আচ্ছা,
এটা আছে স্যান্ডি মিনি বোরাক রেড কালারের, এটা আছে স্যান্ডি মিনি বোরাক ব্লু কালারের, ঠিক আছে।
ব্লু কালার।
এটা আছে গিয়া মিশুক, বাহিরে ছিল পাতা কালার, এটা হচ্ছে রেড কালার, এখানে হচ্ছে ডাইনামিক ব্লু কালার, এরপরে হচ্ছে গিয়া ডাইনামিক মাঝের সিটের পাতা কালার, এখানে আছে আপনার ফোল্ডিং গাড়ি, বাহিরে আমরা যেগুলো দেখছি এগুলো রেড কালার ভার্সন।
আচ্ছা,
এগুলো আপনারা যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে প্রয়োজন হোক অনায়াসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তো আরিয়ান ভাই মোটামুটি আমরা তো অনেক কালেকশন দেখলাম, তো যারা সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
জি, আপনারা যারা ঢাকার দিক থেকে আসবেন অথবা কুমিল্লার দিক থেকেই আসবেন, আপনারা প্রথমে চলে আসবেন সাইনবোর্ড, ঢাকা সাইনবোর্ড থেকে অটো যুগে জালকুড়ি কড়ইতলা, এই যে জালকুড়ি ফ্লাইওভার দেখা যাচ্ছে, জি, এই ফ্লাইওভার থেকে 100 থেকে 150 গজ সামনে আসলে, জি, আমাদের দোকানের নাম হচ্ছে এস এ শামীম মোটরস।
আচ্ছা, করইতলা, এই তো জালকুড়ি ফ্লাইওভারটা দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে ফ্লাইওভারের পরেই এখানে এস এ শামীম মোটর।
জি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই ঠিকানাটা স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে একটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারলে এখানে নাম্বার আছে প্লাস দোকানের ঠিকানা, অ্যাড্রেস সম্পূর্ণ দেখতে পাবেন আর সরাসরি কিন্তু চলে আসতে পারবেন।
জি।
তো দর্শক এতক্ষণ ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আমরা প্রত্যেকটা গাড়ির একটা করে স্যাম্পল দেখাইছি, এখানে হিউজ কালেকশন আছে। তো অবশ্যই যাদের লাগবে ইনশাল্লাহ ভিডিও দেখে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। তো ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলবো সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।